নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। আমসত্ত্ব আমরা সবাই কম বেশি খেতে ভালোবাসি। আজকে আমি একেবারে সহজ পদ্ধতিতে আর একেবারে অল্প খরচে এই আমসত্ত্বটা তোমাদের বানিয়ে দেখাবো। এই আমসত্ত্বটা তোমরা একবার বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণও করতে পারবে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা অবশ্যই দেখতে থাকো। আমসত্ত্ব বানানোর জন্য আমি এক কেজি টাটকা কাঁচা আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে জলে ভালো করে ধুয়েও নিয়েছি। এখন আমগুলোকে আমি কেটে নিব। প্রথমে আমের বোঁখাটা কেটে বাদ দিয়ে দিব। তারপরে খোসা সমেত আমটাকে মাঝামাঝি একটু কেটে নেব, তবে পুরোটা কাটবো না। এবার আমের খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। আমি প্রথমে আমটাকে কেটে তারপর খোসাটা ছাড়াচ্ছি, তার কারণ আঁটিটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। যদি আমি আগে খোসা ছাড়িয়ে আমটা কাটি তাহলে কাটতে অনেক বেশি কষ্ট হবে, আর এরকম করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে আমটাকে কেটে টুকরো টুকরো করে কেটে নেব। দেখো আঁটিটা কতটা শক্ত হয়েছে, আর এরকম পরিপক্ক আঁটিযুক্ত আম দিয়েই আমসত্ত্বটা কিন্তু ভালো হয়। আমসত্ত্বের জন্য নরম আম কিন্তু নিবে না। দেখো বন্ধুরা, সবগুলো আম আমি কেটে নিয়েছি। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এতে আমগুলো দিয়ে দিচ্ছি। এবারের সঙ্গে আমের সমান সমান জল দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকা চাপা দিয়ে দশ মিনিট ভালো করে আমগুলোকে সেদ্ধ করে নেব। দশ মিনিট পরে ঢাকাটি তুলে নিচ্ছি। দেখো আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমগুলোকে আমি এভাবে একটু ম্যাশ করে নেব, এতে আমের পাল্পটা অনেকটাই বেরিয়ে যাবে। ম্যাশ করা হয়ে গেলে চুলা থেকে কড়াইটাকে আমি নামিয়ে নেব। এবার একটা ছাঁকনি দিয়ে আমের পাল্পটাকে ছেঁকে বের করে নেব। এতে আমের পিউরিটা বেরিয়ে যাবে আর শক্ত আঁটিটা ছাঁকনিতে থেকে যাবে। তো দেখো সম্পূর্ণ আমের পাল্পটা আমি ছেঁকে বের করে নিয়েছি। এবারে দুটো স্টিলের থালায় কিছুটা করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি থালার চারপাশ। এতে করে আমসত্ত্বটা খুব সহজে কিন্তু থালা থেকে উঠে আসবে। এখন আমসত্ত্ব বানানোর জন্য কড়াইতে দিয়ে দিব এক বাটি চিনি, আর এতে আড়াইশো গ্রাম চিনি আছে। আমটা যে পরিমাণ টক সেই অনুযায়ী কিন্তু চিনিটা দিতে হবে। এখন ওপর থেকে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবারে চিনির একটা ক্যারামেল বানিয়ে নেব।
দেখো চিনিটা আস্তে আস্তে গলে ক্যারামেলের একটা সুন্দর কালার তৈরি হচ্ছে। আর ক্যারামেলের কালারটা যখন এরকম পুরো লাল হয়ে যাবে তখন এর সঙ্গে কিছুটা আমের মিশ্রণ নিয়ে প্রথমে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে করে দিতে হবে। তারপরে পুরো আমের পাল্পটা দিয়ে ক্যারামেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখো কত সুন্দরভাবে আমের মিশ্রণটা ক্যারামেলের সঙ্গে মিশে গেল আর ক্যারামেলটা কোনো রকম দলা পেকে যায়নি। এবার আমসত্ত্বটা যাতে একটু ঝাল ঝাল হয় তার জন্য এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে আমসত্ত্বটা খেতে টক মিষ্টি ঝাল হবে। আবারও নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এটাকে মিনিট দুয়েক মতো জাল দিয়ে দিব। এখন আমসত্ত্বের ঘনত্বটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এটা না খুব বেশি গাঢ় হয়েছে আর না খুব বেশি পাতলা, মিডিয়াম ঘনত্বের হয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নেব আর সঙ্গে সঙ্গে এটাকে আগে থেকে তেল মাখানো থালায় ঢেলে নেব। আর এই আমসত্ত্বটা আমার দুটো থালাতে হয়ে যাবে। তোমরা যে পাত্রে আমসত্ত্বটা বসাবে সেটাতে কিন্তু আগে থেকে অবশ্যই একটু তেল লাগিয়ে নেবে, দিলে আমসত্ত্বটা খুব সহজে থালা থেকে উঠে আসবে। আর এই টিপসটা খুবই গুরুত্বপূর্ণ। আমসত্ত্বটাকে পুরো থালাতে এইভাবে ছড়িয়ে দিয়েছি আর এগুলোকে কড়া রোদে দুদিন আমি ভালো করে শুকিয়ে নেব। যদি তোমরা রোদে দিতে না চাও তাহলে ফ্যানের তলায় রেখেও শুকিয়ে নিতে পারো। ফিরে আসবো দুদিন পরে। তো দুদিন পরে আমি ফিরে আসলাম। এবার আমসত্ত্বগুলোকে আমি বের করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমসত্ত্বের কালারটা কতটা সুন্দর লাল হয়েছে। এখন আমি এটাকে একটু তুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর আমসত্ত্বটা থালা থেকে উঠে যাচ্ছে আর কতটা স্বচ্ছ কাঁচের মতো দেখাচ্ছে। দেখো আমি হাতের ওপর আমসত্ত্বটা নিয়েছি আর হাতটা পুরোপুরি দেখা যাচ্ছে আর কতটা মোটা রয়েছে দেখো। এখন এটাকে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এই আমসত্ত্বগুলো তোমরা এয়ারটাইট জারে ভরে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারো। আর যখন কিছু টক ঝাল মিষ্টি খেতে মন হবে তখন এই আমসত্ত্বটা একটু বের করে খেয়ে নিতে পারো। এখন এই আমসত্ত্বটাকে আমি একটু কেটে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে।
আর কত সহজে ভাঙা হয়ে যাচ্ছে দেখো। একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা। আর এই আমসত্ত্বটা দেখতে কোনো অংশই কিন্তু দোকানের আমসত্ত্বর থেকে কম হয়নি। তো বন্ধুরা, আজকের এই আমসত্ত্ব তৈরির রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
বেশি লাল হয়েছে, অতিরিক্ত লাল হয়েছে, বাংলা ঘুরে
ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখো।
ধন্যবাদ।